বল বল, কি করবি তুই? হ্যাঁ
সোনিয়া, সোনিয়া ছাড়ো, লাগতেছে, লাগতেছে, ছাড়ো।
তোকে আজকে আমি মেরেই ফেলবো।
সোনিয়া, সোনিয়া লাগতেছে আমার, ছাড়ো। সোনিয়া মারা যাবো, ছাড়ো।
তুই মর, আমি সেটাই চাই, তুই মর। এই কথা বলিস না কেন? কথা বল।
পানি তো শেষ হয়ে গেছে, যাই পানিটা নিয়ে আসি।
বৌমা, তুমি কলসি নিয়ে কই যাও?
কি হয়েছে আম্মা? পানি নিয়ে আসতে যাচ্ছি, রান্না করতে হবে তো।
দুর্বোকা, কলসিটা আমার কাছে দাও। আমি আছি, সোনিয়া আছে, আমরা থাকতে তুমি কেন কলসি নিয়ে পানি আনতে যাবে?
আম্মা আমি হচ্ছে এই বাড়ির বউ, আর আমি হাত পা তুলে বসে থাকলে হবে? কলসটা দেন তো, আমি পানি নিয়ে আসি।
শোনো বৌমা, এই কলস নিয়ে বাইরে গিয়ে পানি আনার সময় এখনো তোমার হয়নি। যখন হবে তখন তুমি যাবে। এখনো তো আমরা সুস্থ সবল আছি, কেন তুমি যাবে বলো তো?
আপনি হাজার রকমের শাশুড়ি হন, আপনাকে কিভাবে আমি কাজে বলে বলেন তো? বলছিলাম কি আমি পারবো সব কাজ করতে।
এই যে তুমি বললে না যে আমি তোমার শাশুড়ি হই, তাহলে আমি তোমাকে কি করে বাড়ির বাইরে পানি আনতে দাও তো, কলসি দাও।
হুম আম্মা আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বাড়ির বাইরে যাইতে নিষেধ করছেন আমি যাব না। তবে হ্যাঁ, রান্না বান্না কিন্তু আমিই করব, সেটা আবার বলবেন না যে আপনি করবেন।
শোনো বৌমা, এই সংসারে কোনো কাজ তোমাকে করতে হবে না, রান্না বান্না ঘর ঝাড়ু দিয়া সব কিছু আমরা করব। এই কথা যদি আমার ছেলে জানে ও কি মনে করবে বলো তো?
আচ্ছা আপনার ছেলে কি মনে করবে? শোনেন আম্মা, ও তো জানবেই না। এই সবসময় কে কি মনে করলে এটা তো বড় কথা না। আপনারা কি পাইছেন? হ্যাঁ, আমি কি পুতুল সবসময় খাটে উঠে বসে থাকবো? আপনারা যান পানি নিয়ে আসেন।
হ্যাঁ, তুমি আমার বাড়ির পুতুল, পুতুল থাকো, আমি পানি নিয়ে এসে যা।
আপনি পারেনও যান তো। যাই, আম্মা তো পানি আনতে গেল, ততক্ষণ আমি তরকারিটা কুটে নিই।
আরে বৌমা, তুমি বমি করছো, কি হয়েছে তোমার?
আম্মা বুঝতেছি না, কেমন যেন মাথাটা একটু ঘুরতেছে আর গার মধ্যে গোলাচ্ছে, বমিও পাচ্ছে।
আরে বৌমা, আরে সোনিয়া কই গেলি? এই সোনিয়া, আরে দেখ না তোর ভাবি বমি করছে, একটা মানুষ মরে যাচ্ছে আর ওর কোনো পাত্তা নাই।
কি হয়েছে ভাবি তোমার?
আরে কিছু হয়নি, সামান্য একটু বমি করছি। দেখো না আম্মা তো কি ভাবতেছে।
মা, আমার কিন্তু খুব খারাপ লাগছে, দেখি তোমার জিব্বাটা দেখি।
জিভবার কি দেখবেন, আমার তো একটু গ্যাস হয়েছে, বমি করছি।
আরে বাবা, আমি তো তোমার শাশুড়ি, দেখি মা জিব্বাটা দেখাও তো।
আমার কি হলো, আপনি কি ডাক্তার হয়ে গেছেন?
বৌমা, কখনো কখনো ডাক্তার হতে হয়। সোনিয়া, বৌমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
কি বলছেন এগুলা? সোনিয়া, আমাকে একটু বোঝাও না, আমার কিচ্ছু হয়নি, সামান্য একটু গ্যাস হয়েছে, বমি পাচ্ছে, মাথা ঘুরতেছে, এর জন্য ডাক্তারের কাছে কেন যাইতে হবে?
বৌমা, তুমি যদি অসুস্থ হও সেটা কি আমার ভালো লাগে বলো? আর তোমার কাছে যদি ডাক্তারের কাছে না নিয়ে যায় সেটা আমার অবহেলা করা হবে না? তুমি চলো তো বৌমা।
আম্মা, কোনো অবহেলা করা হবে না। আচ্ছা ঠিক আছে, ঘরে কোনো গ্যাসের ওষুধ আছে না? আমি একটা ওষুধ খাবো, একটু রেস্ট নিই, তাই তো ঠিক হয়ে যাবে।
না না ভাবি, কি বলো তুমি? গ্যাসের ওষুধ খাবে মানে? ডাক্তারের কাছে চলো। ভাইয়া যদি জানতে পারে যে তোমার এই অবস্থা, ডাক্তারের কাছে নিয়ে যাই নাই, ভাইয়া রাগ করবে, মনে করবে আমরা ঠিক মতো তোমার যত্ন করি না। চলো তো।
আরে তোমার ভাইয়া কিভাবে জানবে? তোমার ভাই তো বিদেশ থাকে, আর আমি কি তোমার ভাইরে ফোন দিয়ে কথা বলতে যাব?
শোনো, ফোন দিয়ে তোমাকে বলতে হবে না, আমাদেরই তো খারাপ লাগবে যে আমার বৌমা অসুস্থ হয়েছে, আমি ডাক্তারের কাছে নিয়ে নেই। আরে আমার কি টাকা পয়সার সমস্যা না অন্য কোনো সমস্যা বলো তো?
আম্মা, আমি জানি আপনারা দুজন আমাকে কতটা ভালোবাসেন, আর তাছাড়া আমি যদি খুব অসুস্থ হইতাম তাহলে আমি নিজেই বলতাম যে আমার ডাক্তারের কাছে নিয়ে চলেন। আমি বলি কি আম্মা, এই সামান্য কারণে এত ব্যস্ত হওয়ার কিছু নাই, আর শুধু শুধু ডাক্তারের কাছে যাইতে হবে না। আবার যদি এই কথা যে সোনিয়া বা আপনি যদি আবার আপনার ছেলেকে বলেন, তাহলে সে তো আবার বিদেশ থেকে বারবার ফোন দিবে, আবার বলতে থাকবে অনেক কথা।
শোনো, বাদ দাও, তোমার কাছে কিছু মনে না হইতে পারে, কিন্তু আমাদের কাছে খুব খারাপ লাগছে। ভিতরে চলো তো, তুমি রেডি হও, তুমি ডাক্তারের কাছে নিয়ে যাও বাবা।
আম্মা একটু বোঝার চেষ্টা করেন, আমি ডাক্তারের কাছে যাবো না, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাব।
বৌমা, আমার কথার উপরে কথা বলো না, চলো ভিতরে চলো।
চলো, আর কি করার, তোমরাও না নাছোড় বান্দা।
ওরা মুখে কলঙ্কিনী, এই গ্রামে আর মুখ দেখাতে পারবো মানুষকে?
আম্মা ছাড়েন।
আচ্ছা, তোকে মেয়ের মতো ভালোবেসে কি অপরাধ করছিলাম রে? এই পোড়ামুখী, আমার ছেলে থাকে প্রবাসে, তুই কেমনি করে মা হতে চলছিস বল আমাকে? কার সাথে এই কাম করছিস?
আম্মা বিশ্বাস করেন, আপনারা আমাকে ভুল বুঝতেছেন, আমি এমন কোনো কাজ করিনি যে আপনাদের মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। সত্যি কথা বলছি আম্মা, আমার কারোর সাথে কোনো অবৈধ সম্পর্ক নাই।
তোর মতো কলঙ্কিনীর সাথে কথা বলাও পাপ। এত বড় পাপ গর্ভে ধারণ করেও বলছিস যে তুই কোনো পাপ করিসনি, তুই কারোর সাথে কিছু করিসনি। আল্লাহ কি এগুলা কি বলবো? আল্লাহ, আল্লাহ তুমি আমাকে উঠাই নাও, তুমি এই পাপিষ্ঠর সামনে থেকে আমাকে নিয়ে যাও আল্লাহ।
দেখেন আম্মা, আমি সত্যি বলছি, সত্যি আমি কোনো অন্যায় করিনি, কোনো পাপ করিনি। আর কেউ না জানুক, ওই সৃষ্টিকর্তা তো জানে আমি এরকম কাজ করতে পারি না।
এই পোড়ামুখী, ডাক্তার যে রিপোর্ট দিল সেটা কি ভুল? হ্যাঁ, সেটা কি ভুল?
হুম, আমি তো অস্বীকার করতেছি না সেটা ভুল, তবে বিশ্বাস করেন আমি কোনো দোষ করিনি, আমি কোনো অন্যায় করিনি।
আবারও বলছিস কোনো অন্যায় করিসনি, কোনো দোষ করিসনি। আরে তুই যে কলঙ্কিনী হয়েছিস, তোর অপরাধে আমার মেয়েটাও অপরাধী হয়ে গেছে, ওর বিয়ে দেবো কিভাবে? এই বাড়িতে লোকজন আসবে কোনো ছেলে নিয়ে? কোনো ভালো ছেলে, কোনো ভালো সম্বন্ধ আসবে? আসবে না। তোর জন্য আমার মেয়েটার কপালে পড়লো।
তোর মুখ আমি আর দেখতে চাই না। তোকে যে আমি এত ভালোবাসছি, ভুল করছি। আমার মনে হচ্ছে তোর মুখে বিষ ঢেলে তোকে আমি মেরে ফেলি।
দেখেন, আপনারা যত খারাপ কথা বলার বলেন, কিন্তু কিভাবে বোঝাবো আমি সত্যি কোনো খারাপ কাজ করিনি, আমি কোনো অন্যায় করিনি। আমি এখনো বলবো আমি নির্দোষ।
আচ্ছা ভাবি, তুমি যদি নির্দোষী হও তাহলে তোমার গর্ভে সন্তান এলো কিভাবে? আমার ভাই তো রয়েছে সেই দূর প্রবাসে, তাহলে এই বাচ্চার বাবাকে?
আমি সেটা এখন কিছুতেই বলতে পারবো না। সময় হলে ঠিক আমি সব সত্যি কথা বলবো, কিন্তু এখন তোমরা আমাকে মাফ করে দিও, আমার পক্ষে সত্যিটা বলা সম্ভব না।
সোনিয়া, ওর সাথে আর একটা কথাও বলবি না, চল ঘরে চল, ওর মুখ দেখাও পাপ।
আম্মা, আম্মা শোনেন, সোনিয়া, সোনিয়া শোনো না। আর সত্যি সবাই আমাকে খারাপ ভাবতেছে, কলঙ্কিনী ভাবতেছে, ভাবতেছে অন্য কারোর সাথে আমার অবৈধ সম্পর্ক। কিন্তু কিভাবে আমি সত্যিটা সবাইকে বলবো? আল্লাহ তুমি তো জানো আমি কোনো পাপ করিনি, আর আমার গর্ভে কোনো অবৈধ সন্তান না, কিন্তু আমি কি করব?
ভাবি, ভাবি,
কি হয়েছে?
তুমি এখানে কাজ করতেছো? আমি যে তোমারে কইছিলাম যে আমার হচ্ছে কাপড় চোপড়গুলো ধোয়া লাগবে, একটু ধুয়ে ধুয়ে দিও।
তুমি তো আমাকে বলছিলে আমার মনে আছে, কিন্তু আমি তো একটা মানুষ, আমার তো আল্লাহ দশটা হাত দেয়নি, দুইটা হাত দিছে। দুই হাতে আমি কত কাজ করবো বলো তো?
তুমি এটা রাখতা, আমার কাপড়গুলো আগে ধুইতা। তোমারে তো আমি সকালেই কইছিলাম যে আজকে আমার বন্ধুর জন্মদিন, আমি তার বাসায় যাব। আর তুমি কেন কাপড়গুলো ধোও নাই এখনো বলো তো?
তোমার যেহেতু এতই তাড়া আর তোমার বন্ধুর জন্মদিন, তাহলে এক কাজ করতা, তোমার কাপড় চোপড়গুলা তুমি নিজেই খেচে নিতা।
কি বললি? আমি কাপড় চোপড় খাসবো?
কেন খারাপ কি বলছি? তুমিও মেয়ে, আমিও মেয়ে, আর তুমি তো তোমার নিজের কাপড় চোপড় খাসবা, আমারগুলো তো খাসতে বলে নেই, তাহলে সমস্যা কি?
হ্যাঁ আমি মেয়ে, কিন্তু আমি এই বাড়ির মেয়ে, আমি এই বাড়ির বউ না।
বাড়ির বউ হয়েছে তাতে কি হয়েছে? তার জন্য কি তোমার কাপড় খাসতে হবে? আর তুমি বাড়ির মেয়ের জন্য কোনো কাপড় খাসতে পারবে না? আর তাছাড়া দেখো, সংসারে অনেক কাজ থাকে। আমি বলছি না যে করব না, আমি সব কাজ করব, কিন্তু ধীরে ধীরে করতে দিতে হবে। একসঙ্গে তো আর আমি সব কাজ করতে পারবো না। যার বেশি তাড়া থাকবে সে তার নিজের কাজটা নিজে করে নেবে।
ফকিন্নির ঘরের ফকিন্নি, তুই আমারে কথা শোনাস?
সোনিয়া, চুলটা ছাড়ো, ছাড়ো বলতেছি।
হুম,
কি হ্যাঁ, তোমার তো খুব ভালো মনে করতাম, তুমি আমার তখন থেকে অনেক কথা শোনাচ্ছ ভালো, কিন্তু আমার বাবা তুলে একটা কথা বলবো না, সেটা কিন্তু আমি মেনে নেব না।
বাবা তুলে কথা বলবো না, একশো বার বলবো, হাজার বার বলবো। তুই কি করবি রে? এই তুই কি করবি?
সোনিয়া, সোনিয়া দেখো আমি
হুম, কি করবি তুই? তুই কি করবি বল বল বল, কি করবি তুই? হ্যাঁ,
সোনিয়া, সোনিয়া ছাড়ো, লাগতেছে, লাগতেছে, সোনিয়া, সোনিয়া, সোনিয়া লাগতেছে আমার, ছাড়ো সোনিয়া, মারা যাবো, ছাড়ো।
তোকে আজকে আমি মেরেই ফেলবো। তুই মর, আমি সেটাই চাই, তুই মর। এই কথা বলিস না কেন? কথা বল। কি হলো? এই কথা বল। নাটক বহুত করছিস, এখন কথা বল। কিসের নাটক করিস এত? হ্যাঁ, কাজের ভয়ে শুয়ে পড়ছিস? ওঠ বলছি, তাড়াতাড়ি ওঠ। কি ব্যাপার, মারা গেল নাকি? মাকে ডাক দে। মা, ও মা, দেখো না মা, ভাবি কথা বলছে না।
এই অবস্থা কি করে হলো? বৌমা, আ বৌমা, এই কি হয়েছে? বৌমা তো নিঃশ্বাস নিচ্ছে না। সোনিয়া, বৌমা তো মারা গেছে, কিভাবে হলো এটা?
মা জানো কি হয়েছে? ভাবিকে আমি সকালে কিছু কাপড় ধুইতে কইছিলাম, এখনো ধয় নাই। পরে ভাবি আমারে ঝাড়ি মেরে কথা কইছে, আমি রাগের মাথায় ভাবিরে ধরছি, ভাবি মরে গেছে। এখন কি হবে?
কেমনে করলে এই কাজটা? হ্যাঁ, এখন ওর বাবাকে কি জবাব দেবো, আর আমার ছেলেকে বা কি বলবো? হ্যাঁ, কি করবো এখন আমি? ও কি করে যায়, কি করে যায়, একটা বুদ্ধি পাইছি। শোন, ওর বাবাকে খবর দেই। ধর ওকে, ধর ধর।
আমার আমার তুমি চলে গেলি মাকে হয়েছিল তো।
বৌমা, তুমি আমাদের রেখে এভাবে চলে গেলে বৌমা, তোমার মতো বৌমা আর কোথায় পাবো আমরা? বৌমা। বিয়াই বলছি কি, কান্নাকাটি করে আর কি হবে, যা হবার তা তো হয়েই গেছে। আসলে বৌমাকে কতবার বারণ করছি, বৌমা তুমি পানি আনতে কোনো কাজ করতে কখনো কল পারে যাবে না, সে তো কোনো মতেই কথা শোনে না। বৌমা যদি কল পারে না যেত পা পিছলায় পড়তো না, এই অবস্থাটা হতো না।
চুপ করেন চাষিমা, আর কত মিথ্যা কথা বলবেন?
তার মানে তুমি কি বলতে চাও?
কি বলছে আমি সব দেখছি আপনার এই কাহিনী, আমি নিজে চোখে দেখছি। সোনিয়া তর্ক করতে করতে তোর ভাবিক নিজে গলা টিপে মেরে ফেলছে।
দেখো আজে বাজে কথা বলবে না।
আজে বাজে কথা মানে আমি দেখি নাই নাকি? এই বলো, মিথ্যা কথা বলতেছি আমি?
কি বলছেন? আমি খুন করছি মানে? আমি আমি ভাবিরে খুন করি নাই।
শোনো, তুমি খুন করছো, আমি আমি দেখছি, দূরে থেকে দেখছি তুমি খুন করছো।
শোনো, তুমি পাড়ার ছেলে, পাড়ার ছেলের মধ্যে থাকো, তুমি তো আমাদের ফ্যামিলির খবর জানো না। আমার ছেলে থাকে প্রবাসে, আর আমার বেটার বউ গর্ভবতী।
শোনেন, আপনার ফ্যামিলির খবর আমি সবই জানি। আপনার ছেলে প্রবাসে থাকে না, আপনার ছেলে ঢাকায় থাকে, আর যে পেটে বাচ্চা এটা হচ্ছে আপনার ছেলেরই বাচ্চা।
মানে তুমি কি বলো, এটা কি করে সম্ভব?
কি করে সম্ভব মানে? বিষয়টা আসলে আপনারা কেউ জানেন না, আমি জানি, এই জন্য কিন্তু আমি কথা বলতেছি। আপনার ছেলে যখন বিদেশ যায়, বিদেশ যাওয়া আসলে বিদেশ যাওয়া হয় না, সে হচ্ছে দালালের খপ্পরে পড়ে পড়ে দালালের খপ্পরে পড়ে সে ঢাকাতেই থাকে, ঢাকাতেই মনে করেন যে চাকরি করে। আপনার ছেলে মাঝে মাঝে আসে, আসলে আপনারা কেউ জানেন না, আপনার ছেলের বাচ্চাই কিন্তু আপনার বৌমার পেটে।
আচ্ছা তুমি এত কিছু জানো, কেন আমাদের বলনি বাবা?
বলি নাই, বলতে নিষেধ করছে তাই বলি নাই।
তুমি যদি বলতে হয়তো আজ এই দুর্ঘটনা ঘটতো না, আমাদের কপালে এই দুঃখ নেমে আসতো না, আর সোনিয়া এই ভুল করতো না। বাবা জানো, ছোট্ট একটা ভুলের কারণে অনেক বড় বিপদ চলে আসে, আর সেই বিপদের কুল কিনারা কিছু থাকে না। আর ওই যে একটা ভুল করে ফেলছে আমার সোনিয়া, এখন তো সারা জীবন জেলের গানি টানলেও এই ভুলের মাসুল উঠবো না।
কিন্তু মা, আমি তো বিশ্বাস করতাম না যদি নিজের চোখে আমি ওর সাথে কথা না বলা দেখতাম। আমি সেদিন ভাবির ওর সাথে কথা বলা দেখছি ওই বাড়ির পিছনে। আমি ভাবছিলাম হয়তো শাহিন ভাইয়ের সাথেই ভাবির সম্পর্ক।
না আসলে তা না, এই বিষয়ে কথা বলতেছিল আমার সঙ্গে।
আমি আমি আপনাদের কাউকে ছাড়বো না, আমি থানায় যাব, আমি কেস করব।
না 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 তাওয়াই সাহেব, এই কাজটা করেন না, আপনার পায়ে পড়ি, আপনি আমার নামে কেস দেন না।
তুমি আমার মেয়েকে মারি ফেলছো, আর তুমি এখন আমার পা ধরে ক্ষমা চাইতে ক্ষমা দেওয়া যায়? এটা ক্ষমার অযোগ্য।
বিয়াই, আমি বলছি কি, আমার সোনিয়াকে যদি আপনি সাতবারও ফাঁসি দেন, বৌমা তো আর ফিরে আসবে না। যা হবার হয়ে গেছে, মাফ করে দেন বিয়াই সাহেব।
তাওয়াই সাহেব আমাকে মাফ করে দেন। ভাবি।